আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আজকেও কোরআনুল কারীমের কিছু আলোচনা করার তৌফিক লাভ করেছি, এজন্য সেই মহান আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমার নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারিক আলাইহি। মহাগ্রন্থ আল কোরআনের সূরা বাণী ইসরাইল থেকে আমরা আলোচনা করছি আজকে ঊনপঞ্চাশ থেকে বান্ন, এই কয়েকটি আয়াত কারিমা সংক্ষিপ্তভাবে আজকে আলোচিত হবে ইনশাআল্লাহ। এই আয়াত কয়েকটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা পুনরায় পরকালীন জীবনে যারা পুনর্জীবন বা পুনর মানুষের যে পুনরায় মানুষদেরকে উঠতে হবে এটাকে যারা অস্বীকার করে তাদের এই দাবির খণ্ডন করেছেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকারভাবে এখানে যুক্তির সাথে দুনিয়াবাসীকে জানিয়েছেন যে মানুষেরা যে মৃত্যুর পরে তাদের পুনর্জীবিত করা হবে এটা অবশ্যম্ভাবী এবং এটা খুবই সম্ভব এবং স্বাভাবিক একটি প্রক্রিয়া। আসুন আমরা জেনে নেই। মহান রব্বুল আলামিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। ওয়াকালু, তারা বলে, আইদা আইদা কুন্না ইযামা, আমরা হাড্ডিতে পরিণত হয়ে যাব, অর্থাৎ আমাদের শরীরের সকল গোস্ত মাংস খসে পড়বে, শুধু অস্থি থাকবে, হাড় হাড্ডি থাকবে। ওয়া রুফাতান বলা হয়েছে, ইজামা ওয়া রুফাতান, হাড় হাড্ডিতে পরিণত হবে এবং চূর্ণ বিচূর্ণ যখন আমরা হয়ে যাব, আমাদের ছিন্ন ভিন্ন হয়ে যাবে শরীর, আমাদের বডি। ইন্না লামাবউসুনা খালকান জাদিদা, এরপরও কি আমরা নতুনভাবে আমাদেরকে সৃষ্টি করা হবে, আমরা নতুনভাবে পুনরুত্থিত হব? কাফিরেরা যেন অবাক হয়ে এই কোশ্চিন, এই প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা পেশ করত। তাদের এহনো অযৌক্তিক প্রশ্নের জবাব দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, এরপর আয়াতে বলছেন, কুল, হে নবী আপনি ওদের বলে দেন, কুনু হিজারাতান আও হাদিদা, তোমরা যদি পাথর হয়ে যাও অথবা লৌহে পরিণত হও, এরপরও তোমাদের পুনর্জীবিত করা হবে। আল্লাহ বলছেন যে তোমার শরীরটা শুধু হাড় হাড্ডিতেই পরিণত হলো আর আমি তোমাদের পুনর্জীবিত করতে পারবো না, এটা চিন্তা করেছ? তোমরা যদি পাথরও হও, লোহাও হয়ে যাও, তারপরও তোমাদের পুনর্জীবিত করা হবে। আও খালকিন মিম্মা ইয়াকবুরু ফি সুদুরিকুম, অথবা এমন কিছু যা তোমাদের ধারণায় খুবই কঠিন, ধারণাই করতে পারো না বা কল্পনাতীত কিছু একটা হয়ে গেছো, এর পরেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে পুনর্জীবিত করব। ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, এরপর এই কাফেররা আরো বলে, কে আমাদেরকে পুনর্জীবিত করবে রে, কে পুনরুত্থিত করবে? কুল, হে নবী আপনি বলে দেন, আল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররাহ, তিনি তোমাদের পুনর্জীবিত করবেন বা পুনরায় সৃষ্টি করবেন প্রথমবার যিনি সৃষ্টি করেছেন, অর্থাৎ যিনি অনস্তিত্ব থেকে তোমাদের প্রথমে অস্তিত্ব দিয়েছেন, তো সে আল্লাহ প্রথমবার যদি সৃষ্টি করতে পারেন তাহলে পুনরায় তিনি কেন পারবেন না? ফাসায়ুনগিদুনা ইলাইকা রুউসাহুম, এরপর তারা মাথা নাড়াবে, মাথা ঝাঁকিয়ে বলবে, ওয়ায়াকুলুন, এবং তারা বলবে মাতা হুয়া, আচ্ছা বুঝলাম, তাহলে ওটা কবে? মানে অনেকটা উপহাস করে তারা এভাবে বলবে। কুল, হে নবী আপনি বলে দেন, আসা আন ইয়াকুনা করিবা, হ্যাঁ হবে, সেটা সম্ভবত খুব তাড়াতাড়ি হবে, শীঘ্রই হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা ইয়াদউকুম, সেদিন তোমাদেরকে আহ্বান করা হবে। আল্লাহ পাক সেদিন তোমাদেরকে আহ্বান করবেন। ফাতাস্তাজিবুনা বিহামদিহি, এবং তোমরা প্রশংসার সাথে তার আহ্বানে সাড়া দিবে। দুনিয়াতে তোমরা তার প্রশংসা করো আর নাই করো, সেদিন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা সহকারে সেদিন আল্লাহর আহ্বানে সাড়া দিবে। ওয়া তাজুন্নুনা ইল্লা বিসতুম ইল্লা কলিলা, আর তোমরা তো মনে করো যে তোমরা অল্পকালে অবস্থান করেছিলে, অর্থাৎ আল্লাহর কাছে সাড়া দিয়ে যখন হাজির হবে তখন তোমরা বলবে যে না, দুনিয়াতে তো আমরা খুবই সামান্য সময় থেকেছি, অতি অল্প সময় থেকেছি। আসুন আয়াতে কারিমা সমূহের তাফসীর কি করা হয়েছে, তাফসীর ইবনে কাসীর থেকে একটু ব্যাখ্যা সংক্ষেপে আমরা জেনে নেই। তাফসীর ইবনে কাসীরে বলা হয়েছে, কাফির যারা কিয়ামতে বিশ্বাসী যারা ছিল না এবং মৃত্যুর পর পুনরুত্থানকে যারা অসম্ভব, অবাস্তব, অবান্তর মনে করত, তারা অস্বীকারের উদ্দেশ্য নিয়ে জিজ্ঞেস করে, মানে না মানার উদ্দেশ্যেই আর কি রাসূলকে অবজ্ঞা করে এভাবে বলতো, আইদা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদিদা, আমরা হাড্ডি গুড্ডি মাটির সাথে আমাদের মিশে যাবে, সব যখন নিশ্চিহ্ন হয়ে যাবে প্রায়, তখন আমাদেরকে কি নতুনভাবে সৃষ্টি করা হবে? আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই অস্বীকারী উক্তিটি কোরআনের নানান জায়গায় বিভিন্ন সূরায় বিভিন্নভাবে বলেছেন। যেমন আরেক জায়গায় বলেছেন, ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরাহ আইযা কুন্না ইযামান নাখিরাহ ক্বালু তিলকা ইযান কাররাতান খাসিরাহ। সূরা নাজিয়াতে আল্লাহ পাক এমনটা বলেছেন যে তারা বলে, আমরা কি পূর্বাবস্থায় প্রত্যাবর্তিত হবই গলিত অস্থিতে পরিণত হওয়ার পরও? তারা বলে, তাই যদি হয় তাহলে তো এটা সর্বনাশা প্রত্যাবর্তন, মানে অবজ্ঞার সুরে তারা এভাবে বলে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এইসব কথার জবাবে বলছেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা, হ্যাঁ অবশ্যই পাথরও যদি হয়, মাটি লোহায় যদি পরিণত হয় এরপরও। এটাকে আল্লাহ পাক আরো ব্যাখ্যা করে সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকাহ, আর সে আমার সম্বন্ধে উপমা রচনা করে, দৃষ্টান্ত দেয়, অথচ সে নিজের সৃষ্টি ভুলে যায়। ক্বালা মান ইউহয়িল ইযামা হিয়া রামীম, সে বলে অস্থিকে কে প্রাণ সঞ্চার করবে যখন ওটা পচে গলে মাটির সাথে মিশে যাবে। কুল, হে নবী বলেন, ইহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররা, তিনি তাকে ওই হাড়ের ভেতরে, গলিত হাড়ের ভেতরে প্রাণের সঞ্চার করবেন যিনি প্রথমবার সেই হাড়কে সৃষ্টি করেছেন। ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম, আর তিনি হচ্ছেন সকল সৃষ্টির ব্যাপারে সম্যক অবগত, খুব ভালোভাবে পরিজ্ঞাত। এরপর সূরা রুমের ভিতরে সাতাইশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একইভাবে বলছেন, ওয়াহুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া হুয়া আহওয়ানু আলাইহি, তিনিই তো প্রথমবার সৃষ্টি করেছেন, অতঃপর তিনি এটাকে পুনর্বার সৃষ্টি করবেন, আর এটা হচ্ছে আহওয়ানু আলাইহি, তার জন্য অতি সহজ। আর এটাই যুক্তির কথা, যে কোনো বিষয় যদি মানুষ প্রথম সৃষ্টি করে, প্রথম আবিষ্কার করে, সেটা অবশ্যই কঠিন, আর নেক্সট টাইমে যখন সেটা আবার করতে যাবে তখন তো সেটা ইজি হয়ে গেল, কারণ সেটার একটা ফর্মুলা, তার সৃষ্টি প্রক্রিয়া সে অবগত আছে, তাহলে তার জন্য এটা অবশ্যই ইজি। আর প্রথমবার এটা একটু হার্ড, একটু টাফ ছিল। তো আল্লাহ সেটাই বুঝাইতে চাচ্ছেন যে হে দুনিয়ার মানুষ, প্রথমবার আমি যখন তোমাদের সৃষ্টি করেছি তখন যেহেতু আমার কাছে এটা টাফ মনে হয়নি, কষ্টকর মনে হয়নি, তাহলে সেকেন্ড টাইম তোমাদের যদি আমি পুনর্জীবিত করি তো সেখানে তো সমস্যা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। শেষমেশ কাফেররা প্রশ্ন করে, ওয়ায়াকুলুনা মাতা হাদাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। হ্যাঁ আচ্ছা, এটা যেহেতু হবে তাহলে এটা কবে হবে? যদি সত্যবাদী হও বলে দাও কতদিনে হবে। সূরা ইয়াসিন এমনটা আল্লাহ বলছেন। এই তাদের এই সব কথার জবাবে আবার আল্লাহ বলছেন ইয়াস্তাজিলু ইয়াস্তাজিলু বিহাল্লাযীনা লা ইউমিনুনা বিহা। অবাক কাণ্ড আল্লাহর ভাষায়, তিনি অবাক হয়ে যেন বলছেন যে যারা এটাকে বিশ্বাসই করে না, আখিরাত পরকালকে বিশ্বাস করে না, ওরা কিনা আবার বলছে যে কই এটা না তাড়াতাড়ি হয় না কেন, মানে ত্বরান্বিত করতে চায়, এটাকে খুব দ্রুত করতে চায়। মানে অবিশ্বাস এবং অনাস্থা থাকলে যা হয়। কুল, হে নবী আপনি বলে দেন, আসা ইয়াকুনা করিবা, যে হে মানুষেরা, হে কাফিরেরা শোনো, সম্ভবত এটা খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি, অর্থাৎ কেমন নিকটবর্তী। ইদা দাআকুম দাওয়াতুন দাওয়াতাম মিনাল আরদি ইদা আনতুম তাখরুজুন। অতঃপর তিনি আল্লাহ যখন তোমাদেরকে মাটি হতে ওঠার জন্য একবার আহ্বান করবেন, তখন তোমরা কিন্তু উঠে আসবে, তখন তার ডাকে সাড়া দিতেই হবে তোমাদের। ওয়ামা আমরুনা ইল্লা ওয়াহিদাতুন কালামহিন বিল বাসার। সূরা কামারের ভেতরে পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, আমার আদেশ তো একটি কথায় নিষ্পন্ন, চোখের পলকের মতো সকলে আমার কাছে হাজির হয়ে যাবে। ইন্নামা কাউলুনা লিশাইইন ইযা আরাদনাহু আন নাকুলা লাহু কুন ফায়াকুন। আমি কোনো কিছু ইচ্ছা করলে সে বিষয়ে আমার কথা শুধু এই এতটুকু যে আমি বলি হও, ফায়াকুন, তা হয়ে যায়। সূরা নাহলে চল্লিশ নম্বর আয়াত আল্লাহ কথা বলেছেন, ফাইন্নামা হিয়া যাজরাতুন ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা। এটা তো এক বিকট শব্দ মাত্র, ফলে তখন এই ময়দানে তাদের আবির্ভাব হবে। সূরা নাজিয়াতের ভেতরে আল্লাহ কথা বলেছেন, ইয়াউমা ইয়াদউকুম ফাতাস্তাজিবুনা বিহামদিহি। আল্লাহর নির্দেশের সাথে সাথেই তোমরা তোমাদের দ্বারা হাসরের ময়দান পূর্ণ হয়ে যাবে। কবর হতে উঠে আল্লাহর প্রশংসা করতে করতে তোমরা আল্লাহর কাছে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওয়া তাযুন্নুনা ইল্লা বিসতুম ইল্লা কলিলা। আর তখন তোমরা ধারণা করবে, তোমাদের আইডিয়া হবে, তোমাদের মাথা বলবে যে কই দুনিয়াতে খুবই সামান্য সময় থেকেছি, অতি সামান্য, কলিলা বলা হয়েছে, খুবই সামান্য সময় দুনিয়াতে অবস্থান করেছি। কতটুক সামান্য এটার ব্যাখ্যা করে সূরা নাজিয়াত আল্লাহ আরো বলছেন, কাআন্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও যেদিন এটা প্রত্যক্ষ করবে তারা, সেদিন তাদের মনে হবে যেন তারা পৃথিবীতে কেবল এক সন্ধ্যা অথবা এক প্রভাতের অধিক সময় অবস্থান করেনি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রুমের পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইউকসিমুল মুজরিমুনা মা লাবিথু গায়রা সাআহ। যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন অপরাধীরা শপথ করে বলবে তারা এক ঘন্টার বেশি দুনিয়াতে থাকেনি, মাত্র দুনিয়াতে থাকছে এক ঘন্টা। কিন্তু আল্লাহ জবাবে কি বলবেন? সূরা মুমিনুনে আল্লাহ এটা এই কথার জবাব দিয়েছেন একশো বারো এবং চোদ্দ বারো থেকে চোদ্দ নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ পাক বলছেন, ক্বালা কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন, তিনি বলবেন, তাদের জিজ্ঞেস করবেন, তোমরা পৃথিবীতে কত বছর অবস্থান করেছিলে? ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম, তারা বলবে না কই, একদিন অথবা একদিনের কিছু অংশ। ফাসআলিল আদিন, আল্লাহ বলবেন হ্যাঁ তোমরা অল্পকালেই অবস্থান করেছিলে। ক্বালা ইল্লা বিসতুম ইল্লা কালিল, ক্বালা তিনি বলবেন ইল্লা বিসতুম ইল্লা কালিলা, খুবই সামান্য অবস্থান করেছিলে। লাউ আন্নাকুম কুনতুম তা'লামুন, আহা যদি তোমরা জানতে। হুম মানুষেরা বলবে যে আমরা একদিন অথবা একদিনের কম অবস্থান করেছি। ফাসআলিল আদিন, না হলে যারা গণনাকারী তাদের জিজ্ঞেস করে দেখো। তখন আল্লাহ বলবেন হ্যাঁ তোমরা খুব অল্পই অবস্থান করেছো, যদি তোমরা এটা দুনিয়াতে জানতে তাহলে তোমাদের জন্য কতই না ভালো হতো, মঙ্গল হতো। তাই সম্মানিত দুনিয়ার মানুষ, ভাই বোন যারা আছেন, যে যেই ধর্মের, যেই বর্ণের, যেই মতবাদে, যেই বিশ্বাসে বিশ্বাসী হন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই চিরসত্য কথাগুলি হৃদয়ঙ্গম করার, বোঝার চেষ্টা করুন এবং আখিরাতের প্রতি এখনো বিশ্বাসী হয়ে নিজের জীবনকে রক্ষা করার চেষ্টা করুন। এই জীবনের কিন্তু মৃত্যু নেই, জাস্ট দুনিয়া থেকে আখিরাতে ট্রান্সফার হবে এবং সেখানে যে জীবনটা শুরু হবে সেটা হবে অনন্তকালের জীবন, যার শুরু আছে কোনো শেষ নেই। সুতরাং সেই জীবনটাকে ভালো করার, ভালো রাখার চিন্তা ফিকির করে আসুন ইসলামের ছায়াতলে সকলে আশ্রয় গ্রহণ করি। মহান আল্লাহ, তার রসুল, আখিরাত এবং সর্বোপরি কোরআনুল করিমের প্রতি দৃঢ় বিশ্বাসের মাধ্যমে ঈমান আমলকে পাকাপোক্ত করে নেওয়ার মাধ্যমে আল্লাহ যেন আমাদের প্রকৃত মুমিনদের দলে দলভুক্ত করে নেন। সকলে বলি আমিন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে লাইক দিয়ে শেয়ার করে সাথেই থাকবেন। আর বিশেষ অনুরোধ, সকলে মন্তব্য করবেন ভাই, একটু ছোট করে হলেও একটু কমেন্ট করবেন, যাতে করে এই ভিডিওটি সারা বিশ্বে সহজে সকলের কাছে পৌঁছে যেতে পারে। দয়া করে সকলে এই কাজে সহযোগিতা করবেন এবং অশেষ সওয়াবের ভাগে ভাগিদার হবেন এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।